ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দুঃখের পাড়ে যাবার উপায় ব্রহ্মজ্ঞান, এ তো সহজ ব্যাপার নয়। তাই রামকৃষ্ণ কথামৃতের লেখক মাস্টারমশাই অর্থাৎ শ্রীম ঠাকুর রামকৃষ্ণদেবের কথা ছান্দোগ্য উপনিষদের কথা থেকে ব্যাখ্যা করছেন এই দুঃখের পাড়ে যাবার উপায়কে, অর্থাৎ ওই ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞান সম্পর্কে। বসে আছেন তিনি মিহিজাম আশ্রমে। সময় অপরাহ্ন 5টা। মাস্টারমশাই ছান্দোগ্য উপনিষদ নিজেই পাঠ করছেন, সাথে সাথে ব্যাখ্যাও করছেন। পড়ছেন তিনি নারদ সনৎকুমার সংবাদ। নারদমুনি নানা বিদ্যায় পারদর্শী হয়েছেন। 4 বেদ, ইতিহাস, পুরাণ, দেববিদ্যা, গন্ধর্ববিদ্যা, গণিত, অ্যাস্ট্রোনমি অর্থাৎ জ্যোতিষ প্রভৃতি সর্ববিদ্যায় পারদর্শী। কিন্তু মন বড় চঞ্চল, শোকে মোহে অভিভূত হয়ে পড়ছেন। তাই তিনি ঋষি সনৎকুমারের কাছে এসেছেন শিষ্যের ভাব নিয়ে। একবার ভাবুন বন্ধুরা, যে নারদমুনিকে ব্রহ্মার মানসপুত্র বলা হয়, হরপার্বতীর বিবাহের ঘটকরূপেও বর্ণনা করা হয় তাকে, দেবতাদের কাছে যার অবারিত দ্বার, তিনিও শোকে মোহে দুঃখের পারে যেতে পারছেন না। সনৎকুমার ঋষির কাছে শিষ্যের ভাব নিয়ে এসে উপস্থিত হয়েছেন এর সমাধান পাওয়ার জন্যে। শ্রীম বলছেন, নারদ বললেন, প্রভু, আমি ঋষিদের মুখে শুনেছি যে আত্মবিদ অর্থাৎ ঈশ্বরকে যিনি জেনেছেন তিনি শোকে মোহে উদ্বেলিত হন না। আমাকে সেই আত্মবিদ্যা প্রদান করুন, কৃপা করে শোক মোহের পারে নিয়ে চলুন। সনৎকুমার সব শুনে বললেন, ক্রমে ক্রমে সগুণ উপাসনার কথা বলতে লাগলেন। এখন প্রশ্ন, এই সগুণ উপাসনা কি? বন্ধুরা, ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন না, যে সংসারী মানুষ দেহবোধ অতিক্রম করতে পারেনি, দেহ অভিমান ত্যাগ করতে পারেনি, তাদের জন্যে সগুণ উপাসনাই শ্রেয়। অর্থাৎ ভক্তিযোগের মাধ্যমে মন বুদ্ধিকে একাগ্র করে ঈশ্বরের উপাসনা করা। সেই সগুণ উপাসনার কথাই ঋষি সনৎকুমার বলতে লাগলেন। শেষে বললেন, যা ভূমা অর্থাৎ বৃহৎ, তাই সুখ, অল্পে সুখ নাই। আবার ভূমার লক্ষণ দিচ্ছেন।
যে অবস্থায় জীব অন্য কিছু দেখে না, অন্য কিছু শোনে না, অন্য কিছু জানে না, অর্থাৎ এক সত্যবস্তুর সত্তা সর্বত্র অনুভব করে, ঈশ্বর ছাড়া তখন অন্য কিছু দেখতে পায় না। অন্তরেও তিনি, বাহিরেও তিনি। অর্থাৎ বন্ধুরা, ঋষি সনৎকুমার বলতে চাইছেন ওই এক সত্যবস্তু ঈশ্বর, তার সত্তাকেই সর্বত্র অনুভব করা, অর্থাৎ তিনি বিরাট, ব্যাপক, বৃহৎ, এই পৃথিবীময় তিনি, সবটাই তিনি। এটাই ভূমা ব্যাখ্যা করছেন সনৎকুমার। তারপরে বলছেন, যখন পৃথক জ্ঞান থাকে, অর্থাৎ জ্ঞাতা জ্ঞান ও জ্ঞেয় থেকে পৃথক বোধ করে, সেই জ্ঞানকে অল্প বলছেন। অর্থাৎ ব্রহ্মজ্ঞান ছাড়া সব নশ্বর, আর নশ্বর বস্তুতে সুখ নাই। যো বৈ ভূমা তৎ সুখং নাল্পে সুখমস্তি ভূমৈব সুখম। আর ঠাকুর সেই ভূমাকেই মা মা বলে ডাকতেন। কখনো কখনো সমাধিতে বাহ্য জ্ঞান শূন্য হয়ে যেতেন। সেই অবস্থায় কি হয় তা মুখে বলা যায় না। এক কি তাও বলবার জো নাই। শ্রীম বলে চলেছেন, ঠাকুর অনেকটা নিচে এসে কখনো বলতেন, মোমের বাগান, মোমের গাছ, মোমের মালি, সব মোমের বোধ হচ্ছে, অর্থাৎ নামরূপ বোধ হচ্ছে যখন নেমে আসছেন। মোম যেন বা কোনো বস্তু নয়, সে যেন ছায়া, তথাপি ছায়াবৎ, ডাইমেনশনাল নয়, কিন্তু সব সচ্চিদানন্দময়। তাই মোমের কথা বলছেন, এর উপরের অবস্থার কথা বলা যায় না, তাই বলতেন। একেই ব্রহ্মজ্ঞান, একেই আত্মজ্ঞান বলছেন। ভক্তের ভাষায় ভগবান দর্শন বলা হয়। আত্মজ্ঞ ব্যক্তির অন্য বস্তুতে মন নাই, প্রীতিও নাই, তাই আত্মারতি, অন্য খেলা, অর্থাৎ অন্য ব্যাপার নাই, তাই আত্মক্রীড়া, আত্মার সঙ্গে রমণ সংযোগ, তাই আত্মমিথুন। আবার আত্মা ছাড়া, অর্থাৎ ব্রহ্মানন্দ ছাড়া অন্য বিষয় আনন্দ গ্রহণ করে না, তাই আত্মানন্দ হন, স্বরাট অর্থাৎ সম্রাট হন। অর্থাৎ বন্ধুরা, নিজের আত্মার সাথেই সংযোগ, নিজের আত্মার সাথেই খেলা, নিজের আত্মার সাথেই রমণ, এটাই ব্রহ্মানন্দ। এরপরেই শ্রীম বলছেন, তৈত্তরীয় উপনিষদেও বলছেন, আপনৌতি স্বরাজ্যম, স্বরাজ লাভ করেন, কারো অধীন হন না, ব্রহ্মস্বরূপ হন। ব্রহ্মকে যিনি জানেন তিনিও ব্রহ্ম। গীতায়ও বলেছেন, জ্ঞানী আমার আত্মস্বরূপ, তাই সম্রাট। জাগতিক সম্রাটের তবুও ভয় আছে, রোগ শোক মৃত্যুর ভয়। ভগবদ্দ্রষ্টা অভয় পদ লাভ করেন। ইহাই মনুষ্য জীবনের উদ্দেশ্য।
খ্রাইস্ট ইহাকেই বলেছেন ইটারনাল লাইফ, অর্থাৎ অমৃতত্ব। এখন সন্ধ্যা, ভক্তদের সাথে ঠাকুরের ঘরে শ্রীম ধ্যান করছেন। তারপরেই কথামৃত পাঠ আরম্ভ হচ্ছে। শ্রীমর সামনে বসে জগবন্ধু দ্বিতীয় ভাগ প্রথম খণ্ড পাঠ করছেন। সুকুমার আশুও বসে আছেন। এরা স্কুলের ছাত্র, রামপুরহাট থেকে এসেছেন। পাঠ চলছে। শ্রীম বলতে শুরু করলেন, ভক্তি সার। ঠাকুর বলছেন, ভক্তি থাকলে ব্রহ্মজ্ঞানও পাওয়া যায়। গোপীদের ব্রহ্মজ্ঞানও ছিল। ভক্তি থাকলে বিবেক বৈরাগ্য আপনি আসে বলছেন, তখন আর কষ্ট করে নাক টিপে সংযম করতে হয় না। বাঘ যেমন ছাগল কপকপ করে খেয়ে ফেলে, তেমনি কাম ক্রোধাদি সব নষ্ট হয়ে যায়, কিছু করতে পারে না ওরা, সব খসে পড়ে যায়। রাত্রের খাওয়া শেষ হয়েছে, এখন প্রায় 10টা। শ্রীম কুটির প্রাঙ্গণে বসে আছেন চেয়ারে, উত্তর দিকে মুখ করে। চারিদিকে গাঢ় অন্ধকার, সব নিস্তব্ধ, বৃক্ষেরও পত্র নড়ছে না। একটি ভক্ত পাশে বসে আছেন, তিনি যুবক। হঠাৎ শ্রীম তাকে বলছেন, ভাবত, এই নক্ষত্রমণ্ডিত আকাশের তলায় নির্জনে বৃক্ষের নিচে কম্বলের আসনে বসে আছেন এক সাধু। তার ফিলোসফি, তার মনের চিত্রটি ভাবার চেষ্টা করো। সত্যি বন্ধুরা, কি অপূর্ব শিক্ষা আমাদের মাস্টার মশাইয়ের। সত্যিই তো এইভাবে চিন্তা করলেই তো ঠিক ভক্তি আসে, তখনই সব খসে পড়ে যায়। আর ঠিক ভক্তি এলেই বিবেক বৈরাগ্য আসে, তখন ভেতর থেকেই কাম ক্রোধাদি নষ্ট হয়ে যায়। আর এর ফলেই ধীরে ধীরে সেই মানুষ আত্মজ্ঞানের দিকে অগ্রসর হতে শুরু করে। আর তখনই এই পার্থিব দুঃখকে আর দুঃখ বলে মনে হয় না, অর্থাৎ দুঃখের পাড়ে চলে যায় সে। বন্ধুরা, আজকে তাহলে এখানেই থামলাম। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।